বন্ধুরা, আজকে এমন দুজন ব্যক্তি লাইভে আছেন যাদের কথা শুনলে আপনি হতবাক হয়ে যাবেন। যারা বাংলাদেশ এবং ভারত থেকে দেখছেন তারা এই ভিডিওটা শেয়ার করে দেবেন।
আপনাকেও আমাদের শুভেচ্ছা, কৃতজ্ঞতা, আপনি আমাদের সময় দিয়েছেন সেজন্য আমাদের ধন্যবাদ জানবেন।
না, কারণ দেখুন ওই যে এয়ার ড্রপের একের পর এক স্পেশাল ফোর্সেস আসছে কেন বাংলাদেশে? এয়ার ড্রপ হবে বলে কেন কমান্ডো বাহিনীকে কেন নিয়ে আসা হচ্ছে? জঙ্গলে যুদ্ধ করতে পারে যারা, তাদের কেন নিয়ে আসা হচ্ছে? সেনা এবং সামরিক রসদ এবং বেসামরিক রসদ জুগিয়ে আরাকান আর্মিকে দিয়ে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র যেখানে তাদের নিয়ন্ত্রণ থাকবে। বাংলাদেশে গত এক বছর ধরে ক্রমাগতভাবে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর, মার্কিন সেনাবাহিনীর সদস্যদের উপস্থিতি বাড়তে থাকার ফলে এবং চট্টগ্রাম এলাকায়, চট্টগ্রাম কক্সবাজার এলাকায় প্রায়শই দলে বলে ঝাঁকে ঝাঁকে মার্কিন সেনাদের দেখা যাওয়ার পরে এবং সেসব ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লেও সরকারের কাছ থেকে কোনো ব্যাখ্যা পাওয়া না যাওয়ায় এই নিয়ে জল্পনা যেমন বাড়ছে, তেমনি এই আগ্রহ এবং এই বিষয়ে উদ্বেগ খুবই স্বাভাবিক যে কেন ঝাঁকে ঝাঁকে মার্কিন সেনা সদস্যদের বাংলাদেশে আসবার প্রয়োজন পড়ে গেল। এই গত কয়েকদিনে বাংলাদেশ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছবি বেরিয়ে পড়েছে সেটা হচ্ছে চট্টগ্রামের র্যাডিসন হোটেলে ঝাঁকে ঝাঁকে মার্কিন সেনাবাহিনীর সদস্যরা দলে বলে চেক ইন করছেন এমন একটা ছবি। এবং সেই র্যাডিসন হোটেলে খোঁজ নিলে পরিষ্কারভাবে জানা যায় যে আশিটির বেশি রুম যদিও বা এই মার্কিন সেনা সদস্যদের জন্য, এই সেনাবাহিনীর সদস্যদের মধ্যে সেনাবাহিনীর সদস্য যেমন আছেন, বিমান বাহিনীর সদস্যবৃন্দ আছেন, এবং এই সদস্যদের জন্য যেসব রুমগুলো নেওয়া হয়েছে আশি জনের আশিটির বেশি রুম, সেগুলোতে কোনো নাম লেখা হয়নি এবং সর্বমোট একশো বিশ বা তার কিছু বেশি সেনা সদস্য, বিমান বাহিনীর সদস্য মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এসে এখন চট্টগ্রামের র্যাডিসন হোটেলে আছেন। তো সংবাদ মাধ্যমে এ বিষয়ে কোনো স্পষ্ট খবর নেই, সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা জন নানা রকম জল্পনা করছেন। বাংলাদেশ সেনাবাহিনী কিংবা বাংলাদেশ সরকারের তরফেও এ বিষয়ে কোনো ব্যাখ্যা জানা যায় না। মার্কিন দূতাবাসের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে গেলে আপনি দেখবেন যে জুলাই মাসে মার্কিন দূতাবাসের ওয়েবসাইটে পরিষ্কার করে বলা হয়েছে যে বাংলাদেশে এই গ্রীষ্মে তারা তিনটি যৌথ সামরিক মহড়া চালাবে এবং জুলাইয়ে সেই যৌথ সামরিক মহড়া হয়েছে সে বিষয়ে তারা স্পষ্ট কথা মানে স্পষ্ট খবর দিয়েছে যে যেসব আসন্ন যৌথ সামরিক মহড়া তাদের হওয়ার কথা। কারণ এই যুক্তরাষ্ট্র দূতাবাসের, মার্কিন দূতাবাসের ওয়েবসাইটেই আপনি দেখবেন যে ইন্দো প্যাসিফিক কমান্ডের অন্তর্গত মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা অঞ্চল ইন্দো প্যাসিফিক মানে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অন্তর্গত বাংলাদেশ, এবং এটিকে তারা কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছে এবং তার অংশ হিসেবেই তারা বাংলাদেশ সেনাবাহিনীর দক্ষতা এবং সামরিক ক্ষিপ্রতা বৃদ্ধির জন্য কাজ করছে। এবং আপনারা যদি মার্কিন দূতাবাসের সেই মহড়াগুলোর ব্যাখ্যাও পড়েন, সেখানে দেখবেন তারা টাইগার লাইটনিং মহড়া, টাইগার শার্ক মহড়া, এ ধরনের মানে একদিকে নৌবাহিনীর সঙ্গে মহড়া, বিমান বাহিনীর সঙ্গে মহড়া, জঙ্গল এলাকায় কি করে বাংলাদেশ সেনাবাহিনী আরো ভালো কাজ করতে পারে এবং সেসব জায়গায় ধরেন বিস্ফোরক অকার্যকর করতে কাজ করতে পারে, কিংবা কিভাবে পেট্রোল বোট পরিচালনা করে স্বল্প পাল্লার অস্ত্রের লক্ষ্যভেদে দক্ষতা অর্জন করতে পারে, এসব কাজ করাচ্ছে। প্যাসিফিক অ্যাঞ্জেল মহড়ার অংশ হিসেবে তারা এক মানে মার্কিন যুক্তরাষ্ট্রের সি ওয়ান থার্টি বহরকে নিয়ে এসেছে, যা দুর্যোগকালে আকাশপথে সরঞ্জাম সরবরাহ ও চলাচল সংক্রান্ত অভিযানে গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সেনাবাহিনী ও নৌবাহিনীর সঙ্গে একত্রে একটা মানববিহীন আকাশযান ব্যবস্থা সক্ষমতা গড়ে তুলতে বাংলাদেশে কাজ করছে। এগুলো লেখা আছে যে এই কাজগুলো বাংলাদেশে করছে, জুলাইয়ে লেখা। এবং দোসরা আগস্ট এই মার্কিন দূতাবাসের ওয়েবসাইটেই কিন্তু পরিষ্কার করে লেখা আছে যে টাইগার শার্ক একটা যৌথ মহড়ার মাধ্যমে অত্যন্ত সফলভাবে বাংলাদেশে আঞ্চলিক নিরাপত্তা সহযোগিতা বৃদ্ধি, পারস্পরিক সমন্বয় এবং উভয় দেশের সশস্ত্র বাহিনীর সক্ষমতা বৃদ্ধির উদ্দেশ্যে পরিচালিত মহড়াটি পরিচালিত হয়েছে। এখন যে কি মহড়া হচ্ছে তার যেমন কোনো প্রশ্নের উত্তর পাওয়া যায় না, ঠিক যেমন কোনো প্রশ্নের উত্তর পাওয়া যায়নি কেন মার্কিন স্পেশাল ফোর্সের একজন সদস্য বাংলাদেশে ঢাকার বুকে অভিজাত হোটেল ওয়েস্টিনে ছিলেন এবং ওয়েস্টিনে কি পরিপ্রেক্ষিতে বা কি পরিস্থিতিতে তার মৃতদেহ পাওয়া গেল এবং কেন সেটা ময়নাতদন্ত ছাড়াই মার্কিন দূতাবাসের কাছে হস্তান্তর করা হলো। দেখেন, এই যে মহড়া, এবার যে একশো বিশ জনের দল এসেছে এবং মানে নানা সূত্রে এই খবর মিলছে যে এমনকি তারা হারকিউলিস বিমান নিয়ে এসেছেন, সুপার হারকিউলিস। মানে দূতাবাসের ওয়েবসাইটে গিয়ে যেই মহড়াগুলোর কথা পড়বেন সেটাতেও দেখবেন মার্কিন সরঞ্জামাদি, মার্কিন নৌ নৌ বহরের মানে সি ওয়ান থার্টি সহ নানা রকম বহর ব্যবহার করে যেমন বাংলাদেশের দক্ষতা বৃদ্ধি করা হচ্ছে, এই এইবারও এই যে মার্কিন সেনাবাহিনী বিমান বাহিনী এসেছে, যৌথ সামরিক মহড়া, এমন নিরীহ একটি বিষয়ও যদি ধরে নেই, প্রশ্ন তো করতেই হয় যে মার্কিন যুক্তরাষ্ট্রের সুপার হারকিউলিস বিমান আনা হয়েছে বাংলাদেশে এবং সেই হারকিউলিস বিমান এনে বাংলাদেশের সেনাবাহিনীকে দক্ষতার ট্রেনিং দিয়ে লাভ কি যদি সেই বিমান আমাদের না থাকে? দেখেন, ওয়েস্টিনে ধরা পড়া মার্কিন, ওয়েস্টিনে ধরা পড়া নয়, ওয়েস্টিনে যেই মার্কিন সেনা সদস্যের স্পেশাল ফোর্সের সদস্যের মৃতদেহ পাওয়া গেল, সরকার এখন পর্যন্ত এ বিষয়ে কোনো বক্তব্য রাখে নাই, না মার্কিন দূতাবাস না আমাদের সরকার। তো সেই ব্যক্তিও মনে করে দেখুন, তিনিও কিন্তু জঙ্গল এলাকায় বা যে কোনো অপরিচিত টেরেইনে, মানে একদম দুর্গম অঞ্চলে গিয়ে সামরিক ঘাঁটি গড়ে তুলে সেখান থেকে যুদ্ধ পরিচালনার প্রশিক্ষণ দেওয়া এবং যুদ্ধ পরিচালনা করবার দক্ষতা সম্পন্ন বাহিনীর তিনি একজন সদস্য ছিলেন। এই যে সুপার হারকিউলিস বিমান এনে এবার বাংলাদেশ সেনাবাহিনী বিমান বাহিনীর সঙ্গে যৌথ মহড়ার জন্যই যদি ধরে নেই বা প্রশিক্ষণের জন্য নিয়ে আসে এসেছে মার্কিন বাহিনী, সেই সুপার হারকিউলিস বিমানেরও কিন্তু একটা মূল কাজ হচ্ছে গিয়ে একদিকে তারা কৌশলগত মানে পরিবহন করে অবশ্যই, তাছাড়া তারা air drop of personnel and equipment করে, মানে তারা সেনা সদস্যদের, বিমান বাহিনীর সদস্যদের, প্যারাট্রুপারদের, ওয়েস্টিনেও কিন্তু প্যারাট্রুপার কমান্ডো বাহিনীর ব্যক্তি ধরা পড়েছিল, মানে তার মৃতদেহ পাওয়া গিয়েছিল। দেখেন, তারা এয়ার ড্রপ ড্রপ করতে পারে সামরিক বাহিনীর সদস্যদেরকে এবং তারা এয়ার ড্রপ করতে পারে অস্ত্র শস্ত্র, গোলা বারুদ, এমনকি বেসামরিক রসদ। সি এই হারকিউলিস বিমান হচ্ছে এসব ক্ষেত্রে অত্যন্ত দক্ষ। এবং এই হারকিউলিস বিমান কি ক্ষেত্রে ব্যবহার করে মার্কিন বাহিনী? এছাড়াও তারা হিউম্যানিটেরিয়ান অ্যান্ড ডিজাস্টার রিলিফে ব্যবহার করে, মানে মানবিক এবং জরুরি সাহায্য পৌঁছাতে ব্যবহার করে। সার্চ রেস্কিউ অপারেশনে খুঁজে বের করা, দুর্গম অঞ্চলে চলাচলের জন্য কোথাও গিয়ে নামলো, নেমে খুঁজে বের করলো, এসবের জন্য ব্যবহার করে। তার মানে আপনি যদি কোনো বাহিনীকে খুঁজতে চান সেজন্যেও আপনি এটা ব্যবহার করতে পারেন এবং বিশেষ অভিযান পরিচালনার জন্য। দেখেন, এ থেকে এই সেই একই গল্প আপনাদেরকে আবারও মনে করাতে চাই। বাংলাদেশের সেনাবাহিনী বিমান বাহিনীকে মার্কিন বাহিনী প্রস্তুত করছে এবং মার্কিন সামরিক বাহিনী একরকম অবারিত চলাচল করছে বাংলাদেশের চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম এলাকা জুড়ে, এবং সেখানে প্রস্তুতি চলছে যাতে মার্কিন বাহিনী তাদের নৌবহর, বিমানবহর সকল কিছু ব্যবহার করে বাংলাদেশের সামরিক বাহিনীর সহায়তা নিয়ে বা তারা তাদেরকেও সহযোগী বাহিনী হিসেবে ব্যবহার করে আরাকান আর্মিকে, চীনের বিদ্রোহী গোষ্ঠীগুলোকে, মিয়ানমারের কাচিনের বিদ্রোহী গোষ্ঠীগুলোকে সহায়তা দিতে পারে। কারণ বাংলাদেশের এই অঞ্চলটিকে ব্যবহার করে মার্কিন যুক্তরাষ্ট্রের এই কৌশল নিয়ে কোনো লুকাছাপা নাই যে তারা ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করছে মিয়ানমারের এই রাখাইন, চীন, কাচিন এই অঞ্চলগুলোকে গুলোর নিয়ন্ত্রণ নেওয়া এবং এই অঞ্চলগুলোর নিয়ন্ত্রণে আছে এখন যেই সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলো, সেই সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলোর পাশে দাঁড়ানো। দেখেন, রাখাইন আর চীন, চীন মানে মিয়ানমারের চীন প্রদেশ, এ দুটো দখলে আছে আরাকান আর্মির, এবং আরাকান আর্মিকে মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি সহায়তা যে দিতে চায় মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে তাদের যুদ্ধে, তাদের সশস্ত্র যুদ্ধে, যার মাধ্যমে তারা ওই অঞ্চলকে স্বাধীন অঞ্চল হিসেবে মিয়ানমারের মূল ভূখণ্ড থেকে আলাদা ঘোষণা করতে চায়, স্বাধীনতা ঘোষণা করতে চায়, তাতে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র কোনো লুকোছাপা রাখে নাই। মার্কিন যুক্তরাষ্ট্র এই প্রস্তাব নিয়েই কিন্তু করিডোরের প্রস্তাবও নিয়ে এসেছিল বাংলাদেশ সেনাবাহিনীর কাছে। মার্কিন যুক্তরাষ্ট্র বাইডেনের আমলের শেষ দিকে যে মিয়ানমার অ্যাক্ট আবার ফিরিয়ে এনেছে, যে বার্মা অ্যাক্ট পাশ করেছে, তার মূল কথাই হচ্ছে মিয়ানমারের নিয়ন্ত্রণ নিতে বা মিয়ানমারে প্রভাব বিস্তারে চীন এবং রাশিয়া যে ভূমিকা রাখবে তার বিপরীতে অংশ নিতে যুক্তরাষ্ট্র প্রয়োজনে সশস্ত্র যুদ্ধে যাবে। কেন? মিয়ানমারের প্রভাব বিস্তারে চীনের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধের মতো একটা বিষয় এত প্রকাশ্যে মার্কিন যুক্তরাষ্ট্র করতে পারছে কিভাবে? এর মূলে আছে একেবারে বাণিজ্যিক চিন্তা। মানে আমরা যারা এ ধরনের মানে কথা ভাবি যে বাংলাদেশের চট্টগ্রামে কি আছে, মানে এ ধরনের কথা মনে বলে বলে আসলে ধরেন শেখ হাসিনা যখন বছরের পর বছর বলেছেন যে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামটাকে আলাদা করে ওই চীন, রাখাইন রাজ্য এসব মিলিয়ে আলাদা একটা খ্রিস্টান রাষ্ট্র করার পরিকল্পনা করা হচ্ছে, অনেকে হাসি হাসাহাসি করেছেন। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের যে ওই অঞ্চলটিকে ঘিরে একটা আলাদা রাষ্ট্র বা তাদের প্রভাব বলয় তৈরির পরিকল্পনা আছে, সে বিষয়টি কিন্তু তাদের ইন্দো প্যাসিফিক, ইন্দো প্রশান্ত মহাসাগরীয় যে প্রতিরক্ষা পরিকল্পনা, সেখানে তারা স্পষ্টত উল্লেখ করে। এটা নিয়ে তাদের কোনো লুকোছাপা নেই। ঠিক যেমন তারা স্পষ্টত উল্লেখ করে যে বাংলাদেশ থেকে বা বঙ্গোপসাগর অঞ্চলে তাদের গুরুত্বপূর্ণ প্রভাব বলয় ঘাঁটি তৈরি করতে হবে, না হলে পৃথিবী জুড়ে তারা যে প্রতিরক্ষা অঞ্চলগুলো ভাগ করেছে সেখানে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তাদের সত্যিকারের প্রভাব বা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হয় না। কাজে এগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের কৌশলে, প্রতিরক্ষা কৌশলে স্পষ্ট করে লেখা আছে, এটা কোনো ষড়যন্ত্র তত্ত্ব নয়। এখন দেখেন মিয়ানমারের ওপর তাদের আগ্রহের কারণ কি? মিয়ানমারের ওপর তাদের আগ্রহের মূল কারণ রেয়ার আর্থ। রেয়ার আর্থ কি? দুষ্প্রাপ্য খনিজ সম্পদ। সতেরোটি ধাতব উপাদানকে এই রেয়ার আর্থ বা দুষ্প্রাপ্য খনিজ বলা হয়। এই দুষ্প্রাপ্য খনিজগুলো হচ্ছে সেই পরিমাণে গুরুত্বপূর্ণ যেই দুষ্প্রাপ্য খনিজগুলো ছাড়া উইন্ড টারবাইনের মতো প্রযুক্তি থেকে শুরু করে আপনার হাতের স্মার্টফোন কিংবা একেবারে বিশ্বের এখনকার সবচেয়ে গুরুত্বপূর্ণ বা সবচেয়ে প্রাযুক্তিকভাবে অগ্রসর যে সামরিক মানে অস্ত্রশস্ত্র, সেটাও তৈরি করা সম্ভব হয় না এই রেয়ার আর্থ বা দুষ্প্রাপ্য খনিজগুলো ছাড়া। এবং পৃথিবীতে এখন চীনের নিয়ন্ত্রণে আছে এখন এই দুষ্প্রাপ্য খনিজের পঁচানব্বই শতাংশের বেশি। এবং এই যে মার্কিন যুক্তরাষ্ট্র কেন পাল্টা শুল্ক দিয়ে সকল দেশকে শায়েস্তা করে ফেললো, কিন্তু বাণিজ্য ঘাটতি মেটাতে চীনকে কেন ঘাটাঘাটি করতে পারে না? তার কারণ হচ্ছে চীন যে আসলে সকল প্রাযুক্তিক উৎপাদনে বিশ্বে এখন শীর্ষস্থানে অবস্থান করছে, তার একমাত্র কারণ কিন্তু সে দেশের সস্তা শ্রম নয়। সস্তা শ্রমের বাইরেও এর একটা বড় কারণ হচ্ছে এই পঁচানব্বই শতাংশ দুষ্প্রাপ্য খনিজ তাদের নিয়ন্ত্রণে, যেই দুষ্প্রাপ্য খনিজ ছাড়া ওই টেলিভিশন, স্মার্টফোন থেকে শুরু করে একেবারে সমরাস্ত্র কিছুই তৈরি করা সম্ভব নয়। আর চীন সত্তর শতাংশ দুষ্প্রাপ্য খনিজ নিয়ে আসে এই মিয়ানমার থেকে। কারণ দেখেন, দুষ্প্রাপ্য খনিজ আরো মানে অনেক দেশে এক্সপ্লোরেশনের কাজ হয়, মানে মিয়ানমার সারা পৃথিবীর জন্যই এটার সবচেয়ে বড় ঘাঁটি। মানে মিয়ানমারের মাটি একেবারে উর্বর দুষ্প্রাপ্য খনিজে, এবং মিয়ানমারে যেহেতু গণতন্ত্র মানবাধিকারের কোনো ব্যাপার নাই, কাজেই পরিবেশ ভয়াবহ নষ্ট করে এবং খনির শ্রমিকদের মানবেতর এবং দ্রুত মৃত্যু নিশ্চিত করা সত্ত্বেও এই খনি থেকে উত্তোলন উৎপাদন মিয়ানমারে বন্ধ হয় না। এবং এই খনিগুলো নিয়ন্ত্রণ করে Arakan Army, Kachin Independent Organisation, এই সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলো, এবং তারা এখন চীনকে সেই দুষ্প্রাপ্য খনিজগুলো কিন্তু চীনের সঙ্গে কেনা বেচা করে। এটাই এই সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলোর মূল আয়ের উৎস।